সোনা সোনা লোকে বলে সোনা সোনা নয় তত খাটি বল যত খাটি তার চেয়ে খাটি বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি আমার বাংলাদেশের মাটি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন শুরু করছি আজকের প্রতিবেদন সঙ্গে আছে আমি প্রেশ্বাদ হুসাইন প্রিয় দর্শক আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি ঐতিহাসিক গাজনাবিলের মধ্যে এখানে এক কাকা উনি হাঁস পালন করে আসছেন হাঁস পালন করে কতটুকু স্বাবলম্বী হয়েছেন লস বা লাভের এই বিস্তারিত কথাগুলো শুনবো সেই কাকার কাছ থেকে তো প্রিয় দর্শক আর দেরি না করে চলুন শুরু করি আজকের প্রতিবেদন প্রিয় দর্শক আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এই খোলা বিলের মাঝে যে খামারটি দেখছেন এই খামারটি এই কাকার উনি হাঁস পালন করে আসছেন হাঁস পালন তিনি কি করছেন কতটুকু স্বাবলম্বী হয়েছেন এই খোলা মেলা আল আলাপগুলোই করব ওনার কাছ থেকে তো প্রিয় দর্শক চলুন শুরু করি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম ভালো আছেন কাকা হ্যাঁ আল্লাহ রাখছি ভালো আপনার নাম কি কাকা আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন দুলাল হোসেন জি তো আপনার এই হাঁস পালন করার বয়স মানে অভিজ্ঞতা কার দিন ইয়ার অভিজ্ঞতা ঘিরে মাঝে বাদ দিয়েছিল মাঝে বাদ দিয়েছিলেন তাও কত বছরের অভিজ্ঞতা আপনি হাঁস পালন করার তা তো পাঁচ ছয় বছর হয়েছি ছয় বছর হয়েছে আর কি আপনি এইখানে কতগুলো হাঁস আছে সাড়ে আটশো সাড়ে আটশো এই হাঁসগুলো ছোটো কিনছিলেন না বড় কিনছিলেন না ছোটতা ছোটতা কয় দিনকার বাচ্চা কিনছিলেন আমি একদিনকার বাচ্চায় কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন এ গ্রেডে তারাসে তারা এই বাচ্চাগুলো কত টাকা পিস নিচ্ছিল সত্যিশ টাকা পি উত্তিরিশ টাকা পিস নিচ্ছিল আপনি কি জাতের হাঁসের বাচ্চা আনছিলেন এটা হলো খা কি ক্যাম্পবেল খা কে কি ওখান থেকে যখন বাচ্চাটা সংগ্রহ করছিলেনছিলেন তারা তারস থেকে তখন আর কি ওই বাচ্চাগুলো ফ্রি বাচ্চা আনছিলেন এ গ্রেড এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করছিলেন তারা কি বাচ্চা সঠিক বাচ্চা দিয়েছিলেন জি আচ্ছা তারা কোন পদ্ধতির বাচ্চা উৎপাদন করে তুষ পদ্ধতির না ইনকোভেটর পদ্ধতির বাচ্চা উৎপাদন করে তুষ পদ্ধতির আপনি ইনকোভেটির পদ্ধতির বাচ্চা কেন সংগ্রহ করেন না ওইটা বাচ্চাটা মারা যায় বাচ্চাটা বেশি মারা যায় কে দর্শক কাকা বললেন যে ওনারা উনি যে বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন তুষ পদ্ধতির বাচ্চা এবং ইনকোভেটিভ পদ্ধতির বাচ্চার সমস্যা থাকে এই বাচ্চাগুলো মারা যায় বেশি এই জন্য আর কি ইনকোভেটেড বাচ্চাদের মানে ই হতে পারে না মানে বেশি আশ্বাস পায় না এই আর কি ইনকোভেটার পদ্ধতির বাচ্চার থেকে তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করেন আচ্ছা তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করে নিয়ে আসার পরে আপনি একদিন থেকে এক মাস পর্যন্ত প্রথম যে নিয়ে আসলেন তখন আপনি কী খাওয়াইছিলেন প্রথম তিন দিন চিড়ি খাওয়ান লাগে চিড়ে চিড়ে কীভাবে খাওয়াইছিলেন চিড়ে ভিজিয়া

তারপর ধান গম এইগুলো দেন আর কি আপনারা বোঝেন কিভাবে যে হাঁসের যখন ধান বা ঘুম খাওয়ার সময় হয়েছে বা খেতে পারে বললেন যে হাঁস পালন করতে গেলে একটু টেকটিক খাটাতে হবে সেই টেকটিকটা কীভাবে খাটায় সেটা হচ্ছে হাঁসে যখন বাচ্চা বোর্ডিং করা হয় সেই বাচ্চাগুলোর চিরা মুড়ি খাওয়ানোর পরে ফিট খাওয়ানো হয় এবং তার মাঝখানে এক মাস যখন হয়ে যায় হাঁসের তখন আর কি ধান এবং গম দিয়ে থাকেন সেটা সিটা দিয়ে থাকেন কেন কারণ তিনি তখন যখন টুকটাক একটা একটা খেতে পারে তখন তারা বোঝে যে না এটা ফিট বাদ দিয়ে এখন চিরা ধান এবং গম দেয়া যাবে তখন খামারিটা ধান গম দিয়ে থাকেন আচ্ছা হাঁস পালন করার অভিজ্ঞতা পাঁচ ছয় বছর আপনার আপনি আটশো হাঁস থেকে এখন কি পরিমাণ ডিম আসছে এখন তো ডিম কমে গেছে কেন ডিম কম কেন এই আগেই সাতশো

সাত দুঘশো আর হইলো সাড়ে তিনশো এখন ডিম তোমার সাতশো টাকা শ তাই তো আর নয়শো টাকা করে দিল আবার শোনাইছে কম আর ডিম লাইনি যাই হোক আস্তে আস্তে ডিমের দাম কমে যাচ্ছে আর প্রিয় দর্শক এখন গরমের মৌসুম ডিমের দামটা একটু ওঠানামা করতে বলতে অনেক ওঠানামা করছে যখন যেখানে বারো টাকা ডিম ছিল এখন সে ডিম চলে আসছে আট টাকায় পার পিস ডিমেতে চার টাকা করে নেয় এই সমস্যাগুলো খামারিদের খামারিরা ফেস করছেন কেন কারণ হাঁসের ডিমের দাম যদি কমে যায় তাহলে খামারিরা অতি নিকটেই দুর্ভোগে পড়বেন কারণ ডিম বিক্রয় করে তাদের এই খামারটা পরিচালনা করতে হয় পাশাপাশি তো পাশাপাশি তাদের সংসারটা পরিচালনা করতে হয় এই খামারিদের এই হাঁসের খামার উপর তাদের জীবিকা নির্ভর করে থাকেন তার তারপর তার এবং তার পরিজনদের এখান থেকে যদি উৎপাদন ঠিকমতো না হয় তাহলে খামারিরা বিপাক পড়বেন এই জন্যই খামারিরা বিপ্লব সমস্যা পড়েছেন তারপরে গরমের সিজনে একটু ডিমের চাহিদাও কম থাকেন কারণ গরমের সিজনে মানুষ ডিম খায় না কারণ কেন খায় না কারণ ডিম হাঁসের ডিমে তো প্রচুর প্রোটিন এবং গরম থাকে তাই মানুষ ডিমটা পছন্দ করে না কিন্তু শীতের দিনে হাঁসের ডিমে প্রচুর চাহিদা থাকে এবং প্রচুর চলে যার ধরুন দামের পরিমাণটা বেশি পাওয়া যায় আচ্ছা হাঁস পালন করার অভিজ্ঞতা মূলত আপনার পাঁচ ছয় বছর তার এ থেকে আপনি কি মনে করেন যে হাঁস পালন করে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হওয়া যায় এই কোন সময় থাহে ভালোই আবার কষ্ট কত এমন তো আর বিপদ এখন আপনাদের লস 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 তাই আপনি তো প্রতিদিন আপনার এই 18 কি 2000 টাকার মত ডিম বিক্রি করলে তার পরে 3000 টাকার মত প্রতিদিন খরচ যাচ্ছে 800 টাকা তাও তো প্রতিদিন আপনি 1000 টাকা লস হচ্ছে আপনি কি মনে করেন এই খামার তারপর ধরে রাখবেন হ্যাঁ ইনশাআল্লাহ এই দুই মাস কষ্ট করাই দুই মাস দুই মাস পরে আপনি কি হবে এই এদের যে ধান কাটা মাঠে ধান কাটা হলে ছাড়িয়ে দেব তখন শামুক ধান পাবি তখন একটু মানে দেওয়া আপনাকে অতিরিক্ত খাবারটা লাগবে না না প্রিয় দর্শক খামারি কাকা বললেন যে হাঁস পালন করতে গেলে বিভিন্ন টেকনিক আসলে টেকনিক গ্রহণ করতে হয় বা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে হয় সেই পদক্ষেপগুলি গ্রহণ করেন খামারিরা কেন হাঁসের এখন যে সিজনটা এই দুই মাস দুই আর কি হাঁসকে এরকম জলাবদ্ধে আবদ্ধ অবস্থা রাখতে হবে কারণ চারি চারিপাশে ধান ইরি ধান লাগানো হয়েছে এবং পেঁয়াজের মৌসুম আমাদের এই এখন পেঁয়াজ তুলতেছে যার ধরুন হাঁসটা ছেড়ে দেওয়া যাচ্ছে না এক জায়গা রাখা এক জায়গা আটকে রাখা হচ্ছে আর এই হাঁসগুলো রাখার কারণটা হচ্ছে যাতে মানুষের ক্ষতি না করেন যখন এই বিলিয়া ধান কাটবে দুই মাস পরে তখন যে খাবারটা বের হবে হাঁসের যেমন ধান পরে থাকবে এবং শামুক বের হবে এগুলো যখন ঘাস খাবে তখন আর এই অতিরিক্ত খাবারটা খামারিদের ক্রয় করে হাঁসকে খাওয়াতে হবে না এই সাথেই তিনি হাঁসের খামারটা এখনো পরিচালনা করছেন না হলে যদি কোনো ব্যক্তির হাঁসের খামার করে লস হতো তাহলে সে অবশ্যই হাঁসের খামার পরিত্যাগ করতো আচ্ছা কাকা হাঁসের খামার করার পূর্বে আপনি কোন পেশার সাথে জড়িত ছিলেন এই পূর্বে হায়ার পূর্বে কি কি ব্যবসার ছিল এইটা আগে ছিল ডেকোরেটর দোকান ছিল ডেকোরেটর আপনি ডেকোরেটর দোকান ছিল কোথায় ছিল ডেকোরেটর এইতে চিনি খরা কি দর্শক আটটা কথা না বলেন নাই কাকা হাসের খামার করার পূর্বে একটা ডেকোরেটর দোকান ছিল যেখানে বিভিন্ন যেমন বিয়ে বি sün্নতে খাতনা এই অনুষ্ঠানের বিভিন্ন জিনিসপাতিগুলো ডেলিভারি বা বুকিং দিয়ে থাকতেন এবং ভাড়া ভাড়াতে মাল দিতেন সেই ব্যবস্থা বাদ দিয়ে উনি হাসের খামারে আসলেন শুনবো সেই কথাগুলো কেন আপনি ডেকোরেটর ব্যবসা বাদ দিয়ে হাঁসের খামারে আসলেন ওটা মানুষ ক্ষতি করে অনেক ভালো আছেন যাই হোক অনেক কথাই বললাম অনেক সময় নিলাম তো প্রিয় দর্শক কাকার সাথে অনেক কথা বললাম তো কথা না বাড়ি আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ